আচ্ছা, it's great. ওকে, আপনাদের ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট গ্রুপের যারা মেম্বার আছেন তাদের যে প্রথম আমি মাইলস্টোনটা বলেছিলাম সেটা হচ্ছে আপনাদেরকে আমাদের C programming যে কোর্স আছে ওই কোর্সের প্রথম চারটা ক্লাস আপনাদেরকে শেষ করতে হবে। তো আপনি কয়টা ক্লাস শেষ করেছেন ভাইয়া?
ক্লাস তো চারটাই কমপ্লিট, বাট একটু সমস্যা ছিল ওই।
হ্যাঁ, শিওর। আপনি আপনি স্ক্রিনটা শেয়ার করেন, দেন আমাকে একটু দেখান। আপনি স্ক্রিনটা শেয়ার করেন।
করছি ভাই, করছি। হ্যাঁ, দেখা যাচ্ছে।
হুম, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা ভাই, প্রবলেমটা ছিল ক্লাস টু এর প্রবলেম যেটা, সেটা হলো প্রবলেম নাম্বার যেমন ইলেভেন আছে।
আচ্ছা।
ভাই, এখানে আউটপুটে একটাতে থ্রি থ্রি ফিট মানে ইন্টিজার ভ্যালু আউটপুট, আর এখানে আর আরেকটা আউটপুটে ফ্লোট ভ্যালু দেওয়া।
হুম। হুম হুম।
তো একসাথে তো দুইটা কিভাবে সম্ভব এখানে? মানে
একসাথে হচ্ছে আপনাকে রেজাল্টটা ফ্লোটে বের করতে হবে।
আউটপুট
আর হচ্ছে রেজাল্টটা যখন আপনি দেখাবেন তখন আপনি কি এটা জানেন যে ওই যে ফ্লোটের আপনি দশমিক সংখ্যা যখন প্রিন্ট করেন তখন কিন্তু কন্ট্রোল করা যায় যে আপনি দশমিকের পরে কয়টা সংখ্যা দেখাবেন।
হ্যাঁ, দশমিকের পরে একটা সংখ্যা।
তো আপনি যখন, হ্যাঁ, দশমিকের পরে একটা সংখ্যা। এখন আপনি এখানে একটা কাজ করতে পারেন যে ধরেন এখানে আহ six inch zero point five feet আর এখানে হচ্ছে থ্রি ফিট। উম বেশি ক্রিটিক্যাল প্রবলেম দিয়ে ফেলছে, এটাকে কন্ট্রোল করা যাবে যে ইন্টিজার নাম্বার নাকি ফ্লোট নাম্বার সেটা আবার আলাদা চেকিং এর মধ্যে চলে যায়, if else এ চলে যায় এটা।
If আছে।
হুম হুম কারণ যদি আপনি ইন্টিজার নাম্বার আর ফ্লোট নাম্বার চেক করতে চান যে আমার যে রেজাল্টটা আসতেছে সেটা কি আমার পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা, সেটা যদি আপনি চেক করতে চান সেই ক্ষেত্রে আবার চেকিং এ চলে যায়। বাট এত কমপ্লেক্স প্রবলেম এখানে দেওয়ার কথা না। Practice problem one, right?
class two এর, Class two.
Okay, আচ্ছা, এটা হ্যান্ডেল করা যাবে, বাট এত দ্রুত না, আপনাদের এখনই এই জিনিস হ্যান্ডেল করতে হবে না। ঠিক আছে, আমি এটা একটু আপনি ওয়েট করেন, আমি টেস্ট কেসটা চেঞ্জ করে দিচ্ছি। থ্রি জায়গায় আমি থ্রি পয়েন্ট জিরো করে দিচ্ছি।
আর হলো টেনও একটু
বুঝি নাই ভাইয়া।
প্রবলেম টেন, প্রবলেম নাম্বার টেনেও একটু সমস্যা।
আচ্ছা ওয়েট, আমি আগে এটা একটু ফিক্স করি, দেন তারপর আপনি ওইটা ফিক্স করতেছি। Just a minute. P P one R P P two ভাইয়া?
জি ভাই।
পিপি ওয়ান মানে practice problem one.
আহ, দাঁড়ান আমি দেখতেছি। এটা হলো class two week one practice problem one.
Practice problem one, yeah, just a minute.
দশ নম্বরের প্রবলেমটা হয়েছে I think, না এগারো নাম্বার, হ্যাঁ এগারো নাম্বার। ওকে, তো আপনি একটা কাজ করেন, দশমিকের পরে এক ঘর দেখান, থ্রি পয়েন্ট জিরো দেখান, তাহলেই হবে। আমি এখান থেকে and one point zero. Okay, আপনি একটা কাজ করেন, এখন আপনি প্রবলেমটা সাবমিট করেন, দশমিকের পর এক ঘর দেখাতে হবে আপনাকে, ওইভাবে আপনি কোডটা করে সাবমিট করেন। দশ নাম্বার, হ্যাঁ দশমিকের পর এক ঘর।
দশমিকের পরে এক সেটা করাই আছে।
হুম, now you can just submit.
six Submit করে দিলাম। ফেইল্ড কেন?
পেজটা রিলোড করেন, পেজটা রিলোড করেন, মেবি এখনো আপডেট হয়নি।
আউটপুট হ্যাঁ, রিলোড তো
পেজটা রিলোড করেন। জিরো পয়েন্ট, ওয়েট, আপনার এখানে দেখেন তো আপনি স্পেসিং গুলো ঠিকভাবে ঠিকভাবে দিয়েছেন কিনা।
স্পেসিং তো ঠিকভাবেই দেওয়া। এখানে যে সিক্স এর পরে একটা স্পেস, সবগুলোর পরে আর কি একটা করে স্পেস।
ওকে, এখন সাবমিট করেন।
রান করে রান করলে যে একই আসছে রেজাল্ট,
হুম, সাবমিট করেন।
ফেইল্ডই দেখাচ্ছে।
আচ্ছা wait, thirty six inches, three point zero feet. ও আচ্ছা আচ্ছা, সরি ফর, আমরা আউটপুট ফর্মে, আচ্ছা এটা আমাদের ব্যাকএন্ডে ভুল ছিল, জাস্ট এ মিনিট। আপনি পেজটা রিলোড করে আবার সাবমিট করেন।
আচ্ছা,
ওকে, সাকসেস।
এখন ঠিক।
হ্যাঁ, এবার দশ নম্বর।
দশ নাম্বার, দশ নাম্বার তো ওই যে আউটপুট এই সেমই আউটপুট আসছে, যেমন রান করলাম আমি সেম আউটপুটই আসছে, কিন্তু সাবমিট করলে তো নিচ্ছে না।
হুম হুম আচ্ছা দেখি আমি টেস্ট কেসটা একটু প্রবলেম স্টেটমেন্টে যান। Okay, seventy nine ninety eighty, total marks চারশো বিশ। আচ্ছা আপনি ফ্লোট দিয়ে হ্যান্ডেল করতেছেন, ঠিক আছে। Eighty four point zero zero and আপনার ইকুয়েশনটা হচ্ছে, ইকুয়েশন কি দেয়া ছিল এখানে? হ্যাঁ, Total marks divided by five hundred. আচ্ছা, এখানে একটা খেয়াল করেন আপনি, আপনি ফাইভ হান্ড্রেড পয়েন্ট জিরো দিয়েছেন, আবার আপনি সেটাকে ফ্লোটেও কনভার্ট করেছেন, দরকার নাই তো, আপনি তো ফ্লোটে অলরেডি কনভার্ট করে নিয়েছেন টোটাল নাম্বারকে, তাহলে তো আপনার আর ফাইভ হান্ড্রেড পয়েন্ট জিরো দিতে হচ্ছে না।
প্রথমে ইন্টিজার দিছি আর কি করা।
আপনি আপনি ডিরেক্ট ফাইভ হান্ড্রেডই দিতে পারেন, বা হচ্ছে ওইটা না করলেও পারেন। হ্যাঁ, ব্র্যাকেটটা কাটেন, এক্সট্রা একটা ব্র্যাকেট আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাটা লাগবে না। দেন আপনি এখানে আবার ওয়ান হান্ড্রেড পয়েন্ট জিরো দিয়ে গুণ করেছেন, এটাও তো I think মনে হয় না লাগবে।
ফ্লোট ভ্যালু একটু সমস্যা করতেছে যদি পয়েন্ট জিরো না দিই।
আচ্ছা আপনি রান করেন দেখি।
যে রান করলাম output
হুম, eighty four point zero, হ্যাঁ, percentage of the marks. Sub আপনার প্রবলেম স্টেটমেন্টটা দেখি, সাবমিট করেন।
Fail.
Okay, just a minute. আপনি ওয়ান হান্ড্রেড পয়েন্ট জিরোটা কাটেন।
আচ্ছা, পয়েন্ট জিরো কাটবো।
হ্যাঁ, পয়েন্ট জিরোটা কাটেন। নয় নাম্বার লাইনে আপনি এটা কি কাজ করতেছেন? ফ্লোট এ ইকুয়াল টু, এটা কি মানে ভ্যারিয়েবল নেমগুলো একটু মানে এরকম ভাবে এ বি সি ডি এরকম দিবেন না, সুন্দর করে লিখবেন ভ্যারিয়েবল গুলো।
হ্যাঁ,
এইচ ভ্যারি এখানে এ ভ্যারিয়েবলের কাজটা কি করতেছেন? এতে কি বের হচ্ছে?
এই হলো, হ্যাঁ এভারেজ।
এভারেজ। আচ্ছা, আপনি ফাইভ পয়েন্ট জিরোটা কাটেন। হুম, ওকে।
এখানে কি আহ, এই পয়েন্ট জিরো কাটবো?
এখানে হ্যাঁ, পয়েন্ট জিরো কাটেন দেখি ইন্টিজার ডিভিশনে কাটেন। দেন হচ্ছে আপনি সবগুলো ভ্যারিয়েবল ফ্লোটে নিয়েছেন, ঠিক আছে, রান করেন কোড। আরো প্রবলেম আছে আমি জানি, সাবমিট করেন। হ্যাঁ, হবে না আমি জানি। দেখেন এখানে আপনি কি ভুল করছেন, আপনার ইনপুটের দিকে খেয়াল করেন তো, seventy, ninety, eighty, eighty five, ninety five, কিন্তু আপনার ইনপুট দেখে বোঝা যাচ্ছে আপনি ইন্টিজার দিচ্ছেন, বাট আপনি রিসিভ করতেছেন ফ্লোটিং এ, কেন?
পপ
মানে এই এই টাইপের হচ্ছে মানে এই টাইপের কোডগুলোকে বলা হয় হচ্ছে মানে ভালো কোড লেখা বলা হয় না এগুলোকে। আপনি এখানে দেখতেছেন সেভেন্টি নাইনটি আছে, that means integer. আপনার ইনপুট গুলো সবগুলো হচ্ছে ইন্টিজার, কিন্তু আপনি ফ্লোটে নিচ্ছেন, যেটা ভালো দেখায় না।
ইন্টিজার।
দিয়ে দেন সবগুলোতে।
এখানে কি টাইপ কাস্টিং করে নিব পরে?
দেখি তারপর কি করা যায়।
না, ঠিক আছে।
হুম, পার্সেন্টেজ ডি এর লাস্টের আর আপনি প্রতিটা পার্সেন্টেজ ডি এর পর স্পেস দেওয়া দরকার নেই। ইন্টিজারের ক্ষেত্রে স্পেসটা ওরা অটোমেটিক নেয়, কম্পাইলার ওটাকে ইগনোর করে, সমস্যা নেই। আপনি স্পেসগুলো কাটেন প্রতিটা পার্সেন্টেজ ডি। হ্যাঁ, লাস্টেরটা কাটেন, লাস্টের স্পেসগুলো কাটেন, লাস্টের পার্সেন্টেজ ডি এর পর দুইটা স্পেস আছে। ওকে, ডান। এবার খেয়াল করেন আপনি এখানে কি একটা ভুল করছেন, যে আপনি টোটাল বের করতেছেন, সো আপনি ইন্টিজার নাম্বারগুলোকে যোগ করতেছেন, সো এখানে ফ্লোটিং পয়েন্ট ভ্যারিয়েবল ইউজ করার কোনো মানে হয় না, ফ্লোটটাকে ইন্টিজার করেন। আচ্ছা, ফিক্স, ওকে। এবার খেয়াল করেন, আচ্ছা ওয়েট, কোড রান পরে করেন, আমার কিছু কারেকশন আছে আপনার কোডে। আপনি নয় নাম্বার লাইনে এখানে অ্যাভারেজ বের করতেছেন ফ্লোটিং পয়েন্ট নাম্বারে, এবং আপনি ইন্টিজার ডিভিশন করতেছেন, কিন্তু আপনার ভাগফলে কিন্তু দশমিক সংখ্যা আসতে পারে, তাহলে এটাকে আমাকে টাইপ কাস্টিং করে ফ্লোটে নিতে হবে। সো আপনি টিটাকে ফ্লোটে কনভার্ট করেন। ওকে, একটা গেল। এরপর সেম থিং, এগারো নাম্বার লাইনে টিটাকে টাইপ কাস্টিং করেন। আচ্ছা ওয়েট, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগারো নাম্বার লাইনে আপনি যে কাজটা করতেছেন ফ্লোট টি ভাগ ফাইভ, ও আচ্ছা এটা দরকার আছে, হ্যাঁ। এবার আপনি কোডটাকে রান করেন তো। আচ্ছা, পার্সেন্টেজটা জিরো কেন আসতেছে? দেখেন কি ভুল করছেন এখানে, বের করতে পারেন কিনা দেখেন।
ফ্লোট এটা ফ্লোটে পয়েন্ট জিরো হয়তো বা দেওয়া লাগতে পারে ভাই।
পয়েন্ট জিরো কেন দিতে হবে? আপনি প্রিন্টএফ স্টেটমেন্ট দেখেন কি ভুল, কোনো ভুল করছেন কিনা। তেরো নাম্বার লাইনে
পার্সেন্টেজ
দশমিকের পর দুই ঘর দেখাচ্ছেন, ঠিক আছে।
টু
আপনি টিটাকে ফ্লোটে কনভার্ট করতেছেন। আচ্ছা, আমাদের টিটা কি? টিটা হচ্ছে ইন্টিজার,
ইন্টিজার।
ঠিক আছে। দেন ফাইভ হান্ড্রেড দ্বারা এখানে ভাগ করতেছেন, ওয়ান হান্ড্রেড দ্বারা গুণ করতেছেন, প্রবলেম তো হওয়ার কথা না। জাস্ট এ মিনিট, আমি দেখতেছি।
সময় দেখুন যে ভাই পয়েন্ট জিরো যদি দেই।
হুম, টোটাল মার্কস হচ্ছে ইন্টিজার, না আন্তাজি দিলে তো হবে না।
ভাইয়া কোডগুলো আরো সহজভাবে করলে হয় না? তো অনেক সহজ হবে। হ্যাঁ।
দাঁড়ান, এটাই ফিক্স করি।
ওকে, আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি প্রথম প্রিন্টএফ স্টেটমেন্টটা টোটাল মার্কস, আপনি আহ, এখানে আপনার টিটা হচ্ছে ইন্টিজার, টি এর ভ্যালু শো করতেছেন I think so, কিন্তু এখানে পার্সেন্টেজ এফ দিয়েছেন, total marks equal to percentage point zero F, এটাকে পার্সেন্টেজ ডি করেন।
এটা আ, বুঝ-
আর একটা প্রিন্টএফ এর মধ্যে এতগুলো কেন ভাই? আলাদা আলাদা প্রিন্টএফ, এই যেমন এখানে তিনটা রেজাল্ট, আপনি তিনটা প্রিন্টএফ ইউজ করতে পারতেন, তাহলে ডিবাগ করতে সুবিধা।
হ্যাঁ।
আচ্ছা, অসুবিধা নাই। আপনি টোটাল মার্কস ইকুয়াল টু, আপনার কিন্তু এখন টোটাল মার্কস এইটি ফোর, এটা কিন্তু ইন্টিজার ভেরিয়েবলে আছে, খেয়াল করছেন? হ্যাঁ, D, okay. Then average marks কার মধ্যে আছে? এর মধ্যে, এ হচ্ছে floating point number, okay. Then আপনার এইচ, এইচটা হচ্ছে percentage point two F. Run করেন তো কোড। হুম, ঠিক আছে, এবার সাবমিট করেন। হুম, স্ট্রেঞ্জ। টেস্ট কেস দেখান, দেন তো টেস্ট কেসে চারশো বিশ। অন্য কোনো ভুল করছেন দেখেন, দেখেন তো স্পেসিং এ ভুল আছে কিনা। রেজাল্টে ভুল নাই, স্পেসিং এ ভুল করছেন I think, ভালো মতো দেখেন।
আচ্ছা আমি একটু copy paste করে আমি দিচ্ছি তাহলে।
Total marks, average marks, percentage of the marks. হুম, ভুল পেয়েছি আমি, এবার আপনি ফাইন্ড আউট করেন।
অ্যাভারেজ মার্কস, ও মার্কস এখানে না, এস দেওয়া একটা পার্সেন্টেজ অফ মার্কস। এখন ঠিক আছে ভাই।
কনগ্রেটস। সো এটাই, কোড লেখারও কিছু ওয়ে আছে, যেমন আপনার এই কোডে আরো অনেক কারেকশন আছে। আপনি ইকুয়াল এর দুই পাশে দুটো স্পেস ক্রিয়েট করেন যেখানে যেখানে ইকুয়াল দিছেন, এগুলা হচ্ছে কোডের সৌন্দর্য আর কি। এখানে না, ভ্যারিয়েবলে। হুম, ইকুয়াল, হ্যাঁ, আগে পরে ইকুয়াল দেন, সরি স্পেস, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার কোডগুলো দেখতে অনেক ইজি লাগবে আপনার কাছে।
এগারো নাম্বার লাইনে স্পেস ক্রিয়েট করেন। আচ্ছা, এরপর আপনি স্ক্যানএফ ফাংশনের মধ্যে যখন ডাবল কোটেশনটা শেষ হয়েছে, কমার পরে একটা স্পেস দেন। হ্যাঁ, এখানে কমার পরে। ওকে, দেন চার নাম্বার লাইনে প্রতিটা ভ্যারিয়েবল যখন ডিক্লেয়ার করেছেন, প্রতিটা কমার পরে একটা করে স্পেস দেন। ওকে, দেন আপনি এই যে ফ্লোট টি, ভাগ যে চিহ্ন, ভাগ চিহ্নের আগে পরে স্পেস দেন, মানে অপারেটরটাকে একটু স্পেসে রাখেন প্রতিটা অপারেটরকে। দেন মাল্টিপ্লিকেশন, এটাকে আলাদা রাখেন। আট নাম্বার লাইনে প্লাস অপারেটর, এর আগে পরে স্পেস ক্রিয়েট করেন। এবার আপনি আপনার কোডের দিকে তাকান, আগে কেমন ছিল এখন কেমন লাগতেছে।
এখন একটু ভালো।
ওকে, সো আপনার আর কোনো প্রবলেম আছে?
আ নাই ভাই। ধন্যবাদ।
ও আচ্ছা, আহ, আপনার ইমেল আইডিটা আমাকে কাইন্ডলি দিবেন। আপনি ওয়ান কম্পাইলারে যেটা দিয়ে হচ্ছে ই করেছেন, রেজিস্ট্রেশন করেছেন। আপনি মেবি আমাদের ব্যাচ ওয়ানের স্টুডেন্ট ছিলেন।
এ ভাই এখানে লিখে জি ভাই?
আপনি মেবি আমাদের ব্যাচ ওয়ানের স্টুডেন্ট ছিলেন, রাইট?
আ না ভাই, আমি বুক রেন্টাল সার্ভিস থেকে।
ও সরি, উনি সাজ্জাদ, সাজ্জাদ, সরি সরি, আপনার ইমেলটা দেন। বুক, আমাদের বুক রেন্টাল সার্ভিস ইউজ করতেছেন, হ্যাঁ।
ইমেইলটা কি ইনবক্স?
হ্যাঁ, ইনবক্সে দিতে পারেন। বুক রেন্টাল কি বিইউবিটি নাকি আইইউবিএটি?
আইইউএটি ভাই।
I U B A T, okay.
হ্যাঁ ভাই, চলে গেছে।
Just a minute. আপনার ওয়ান কম্পাইলারের প্রোফাইলে যান, ক্লিক করেন, দেখেন আপনার C programming private batch চলে আসছে। খেয়াল করছেন অর্গানাইজেশন? আপনার প্রোফাইলে যান।
হ্যাঁ।
হ্যাঁ, জাস্ট এ মিনিট একটু।
আচ্ছা, সাজিদ, আপনাকে হচ্ছে সি programming এর যে অর্গানাইজেশনটা আছে ওয়ান কম্পাইলারের, সেখানে অ্যাড করে দেয়া আছে।
জি ভাই।
আপনি এখন আমাদের সি programming এর যত প্র্যাকটিস প্রবলেম আছে সবকিছুর অ্যাক্সেস পেয়ে গেছেন আর কি। তো আপনি চাইলে সেগুলো সলভ করতে পারেন। এবং প্রথম চারটা ক্লাসের যে প্র্যাকটিস প্রবলেম, মানে আমাদের ওয়েবসাইটে যে ক্লাসগুলো পাবলিক করা আছে, শুধুমাত্র ওই প্র্যাকটিস প্রবলেমগুলোর জন্য আপনি হেল্প পাবেন সাপোর্ট সেশনে আর কি। বুঝতে পেরেছেন?
জি।
ঠিক আছে। ওকে, তাহলে ভাইয়া আপনি বাকি ক্লাসগুলো করেন, দেন প্র্যাকটিস প্রবলেমগুলো সাবমিট করেন। সবগুলো যখন শেষ হয়ে যাবে আমরা তখন আপনাকে কোর্সের অ্যাক্সেসটা দিয়ে দিব। ঠিক আছে ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, তারেক।
আহ, ভাইয়া, আমার তো ওই যে ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের এখানে অ্যাক্সেস নিতেছে না, এটা কিভাবে নিব?
আচ্ছা, আমি তোমার প্রোফাইলটাকে একটু দেখি যে তোমার সবকিছু সলভ করা আছে কিনা।
দেখেন, নতুন কোনো প্রবলেম আসলে চেক করি নেই।
হ্যাঁ, তোমার পিপি ওয়ানে লাস্টে দুইটা প্রবলেম সলভ করতে হবে, পিপি থ্রিতে চারটা প্রবলেম সলভ করতে হবে, তাহলেই তুমি অ্যাক্সেস পেয়ে যাবে। তুমি চাইলে রাতের মধ্যে এগুলো শেষ করে আমাকে একটা মেসেজ, গ্রুপে মেসেজ দিয়ে রেখো ফুল স্ট্যাকের, যে হচ্ছে আমি সবগুলো সলভ করেছি, যদি কোনো মডারেটর অ্যাক্টিভ থাকে অ্যাক্সেস দিয়ে দিবে। আর মেবি অ্যাক্সেস আমি কালকের সাপোর্ট সেশনে তোমাকে বুঝায় দিব, মানে যারা এক ও আচ্ছা ওয়েট, আমরা সবাইকে অ্যাক্সেস একসাথে দেব। আমি মেবি একটা ডেট বলেছিলাম রাইট গ্রুপে, কত তারিখ? I think একুশ তারিখ। একুশ তারিখে আমরা সবাইকে অ্যাক্সেস একসাথে দিব, যারা চারটা ক্লাস শেষ করতে পারবে।
উম, আচ্ছা।
ঠিক আছে তারেক, একুশ তারিখে আমরা হচ্ছে ওই যারা প্রথম চারটা ক্লাস শেষ করতে পারবে আহ তাদেরকে হচ্ছে আমরা একসাথে কোর্সটা বুঝায় দিব সবাইকে।
আর আচ্ছা।
সো তুমি আহ যেই দুইটা প্র্যাকটিস প্রবলেম সেটার প্রবলেমগুলো সলভ করে রাখো। দেন একুশ তারিখে হচ্ছে আমরা এরকম সাপোর্ট সেশনে সবাইকে একসাথে বুঝায় দিব কোর্সটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওগুলো সলভ করে লাই।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো তুমি সলভ করতে থাকো। ওকে, আসসালামু আলাইকুম জিল্লুর ভাই, ভালো আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা মেনলি আমার বাবার বাট এটা আমার একটা কোয়েশ্চেন ছিল।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া একটু জোরে বলতে হবে, আপনার ভয়েসটা আর কি ক্লিয়ার না।
আমি সরি, এখন কি ক্লিয়ার আসছে?
হ্যাঁ, এখন ক্লিয়ার।
Thank you. আচ্ছা, আমি বেসিক্যালি অনেক পুরানো একটা পিসি ইউজ করছি, সেটা হলো Core i three second generation, ultimately চার G B RAM, but graphics card নেই। <clears throat> তো আমি কি এই পিসি দিয়ে ভালো লেভেলের programming করতে পারবো?
আচ্ছা আচ্ছা, আহ ভালো লেভেল programming এর ভালো লেভেল যদি আপনি কোড করতে চান শুধুমাত্র programming এর জন্য, এখনকার যুগে এসে আপনার ল্যাপটপ বা কম্পিউটার যেটাই হোক, ওইটাতে যদি একটা ব্রাউজার রান হয়, যেমন আপনি আমার সাথে মিটে এখন আছেন, আপনার ল্যাপটপে কি গুগল যে ক্রোম যে ব্রাউজারটা আছে সেটা কি রান হয়?
জি। জি। জি, এগুলো জি স্মুথ।
আচ্ছা, ওইটা যদি স্মুথলি থাকে আপনার আর কিছুই লাগবে না। এর কারণটা হলো আমরা আমাদের ক্লাসে যে কম্পাইলারগুলো ব্যবহার করি সবগুলো অনলাইন কম্পাইলার ব্যবহার করি, যেমন ওয়ান কম্পাইলার পাইথনের ক্ষেত্রে বলতেছি। আমরা সব আহ, শুধুমাত্র পাইথন না, প্রতিটা কোর্সের জন্য আমরা আমাদের তিনটা প্রাইভেট ব্যাচ আছে, Python, C and C plus plus. প্রতিটা ব্যাচের জন্য আমরা একটা সেম কম্পাইলার ইউজ করি, সেটা হচ্ছে ওয়ান কম্পাইলার, যেটা খুবই স্মুথ এবং আপনি যে আপনার স্পেস লিমিট বললেন যে খুবই কম, কম কনফিগারেশন, ওইটাতে কোনো প্রবলেমই হবে না। আর আমি আপনাকে একটু ওয়েবসাইটটা দেখাই। আমি ওই ওয়েবসাইটটাতে এখন আছি, ওয়ান কম্পাইলার নাম, ওয়ান কম্পাইলার ডট কম। তো আপনি যদি এই ওয়েবসাইটটাতে আসেন, আসার পরে এখান থেকে programming ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। যেমন ধরেন পাইথন, আপনি পাইথনে ক্লিক করলেন। আমি একটু ভিপিএনটা ওপেন করি। এই আমার যে ব্রডব্যান্ডটা আমি ইউজ করতেছি, এই ব্রডব্যান্ড থেকে এই ওয়েবসাইটটা মাঝে মধ্যে অ্যাক্সেস করা যায় না, ভিপিএন দরকার হয়, এই জন্য আমি ভিপিএনটা কানেক্ট করে নিলাম। আপনার ক্ষেত্রে যদি এটা প্রয়োজন হয় আপনি চাইলে একটা যে কোনো ভিপিএন ইউজ করতে পারেন ক্রোমের। তো দেখেন, জাস্ট ওয়ান কম্পাইলারটা আমি ওপেন করলাম, এখানে আমি কোড করতে পারি। এই যে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, আমি যদি কোডটা রান করি তাহলে আমি এখানে কোড রান করতে পারতেছি। আর programming শেখার জন্য একদম বিগিনার হিসেবে বা ইন্টারমিডিয়েট হিসেবে আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে যদি ক্রোমে একসাথে দুই থেকে তিনটা ট্যাব আপনি ইউজ করতে পারেন, আপাতত আপনার কিছুই লাগবে না।
বুঝতে পারছেন আপনি?
হুম, আচ্ছা। হ্যাঁ, জি বুঝতে পারছি, বাট আমার এখানে
হ্যাঁ, আর আরেকটা মিথ, হ্যাঁ হ্যাঁ বলেন।
না, আমার এখানে পাইথনের জন্য পাইচার্ম, আবার ইয়ের জন্য ভিজুয়াল কোড এডিটর, এই দুইটাই স্মুথলি রান হয়।
হুম। কিচ্ছু লাগবে না।
না, বাট আমার এটা যখন কোড করি তখন কোনো গ্রাফিক্সের কোনো কাজ করতে দিলে তখন এটা দেখি এরর দেয়, তখন আর কাজটা হয় না।
হ্যাঁ। হুম। আচ্ছা, আমরা ভিএস কোড বা পাইচার্ম এগুলো কোর্সের প্রথম দিকে কিছুই ইউজ করি না, কিছুই দেখাই না।
হুম।
এর কারণটা কি? আমাদের কোর্সে যারা এনরোল করে বা আমাদের প্রাইভেট ব্যাচে যারা এনরোল করে, অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে পিসির কনফিগারেশন খুবই লো থাকে। এখন আমি আমার দিকে যদি চিন্তা করি বা আমার তিন চারজন স্টুডেন্টের কথা যদি চিন্তা করি, তাদের পিসি অনেক হাই কনফিগারেশন, সেই জন্য আমি পাইচার্ম, ভিএস কোড একদম সবকিছু ইনস্টল করে দিলাম কম্পিউটারের মধ্যে। বাট আমার বাকি স্টুডেন্ট বা একজনও থাকুক, তার যে পিসি লো কনফিগারেশন, তাকে নিয়ে আমি কিভাবে আগাবো? অ্যান্ড that's why আমরা এই ওয়ান কম্পাইলার ওয়েবসাইটটা ইউজ করি। এখানে আপনারা কোডও করতে পারবেন এবং আমরা যে অ্যাসাইনমেন্টগুলো আপনাকে দিব বা প্র্যাকটিস প্রবলেমগুলো আমরা আপনাকে কোর্সে দিব, সেগুলো আপনি এখানেই সাবমিট করবেন। আমরা একটু আগে তাহমিদ ভাইকে আমাদের পুরো জিনিসটা বুঝিয়ে দিছি, সে আমাদের আজকে এই পাইথনের এই কোর্সটা এনরোল করেছে। আপনি যদি প্রথম থেকে জয়েন থাকেন তাহলে দেখতে পারতেন। তো প্রবলেম নাই, আমাদের প্রতিটা সেশনই রেকর্ড হয়। যেমন আপনার সাথে আমি কথা বলতেছি, এই সেশনটাও রেকর্ড হবে, আপনি চাইলে আমরা আপনাকে প্রোভাইড করব। তো তাহমিদ ভাইকে যে আমি পুরো কোর্সটা বুঝাই দিছি, সেটার লিঙ্কটা আমি গ্রুপে শেয়ার করব।
হুম।
আপনি যদি ওই রেকর্ডটা দেখেন যে আমাদের পুরো ইকোসিস্টেমটা আমরা কিভাবে সাজিয়েছি, তখন আপনি বুঝতে পারবেন যে আমাদের এই কোর্সটা কিভাবে সাজানো। বা আপনার যদি টাইম থাকে আমি আপনাকে আবার বুঝাতে পারি যে কিভাবে আমরা সাজিয়েছি আমাদের কোর্সটা।
জি, thank you so much. হ্যাঁ, thank you so much. আমি আরেকটা কোয়েশ্চেন করতে চাইছিলাম যে আপনাদের যে এই কোর্সটা আছে, এই সবগুলো কি মানে পেইড নাকি কোনো ফ্রি কোর্সও আছে?
আচ্ছা, আমাদের পাইথনের যে কোর্সটা আছে, আমাদের প্রতিটা কোর্স যেগুলো C programming, C plus plus এবং পাইথন, প্রতিটা কোর্সেরই প্রথম চার থেকে পাঁচটা ক্লাস হচ্ছে ফ্রি। এটা আপনি যদি করে দেখতে চান, যে যেমন আপনি যখন পাইথনের ক্লাসে আসবেন, এই যে প্রথম যে পাঁচটা ক্লাস আছে, এই পাঁচটা ক্লাস এখানে ফ্রি দেয়া আছে। আপনি এই প্রথম পাঁচটা ক্লাসের ক্লাস রেকর্ড, দেন হচ্ছে এই ক্লাস থেকে যে প্র্যাকটিস প্রবলেম, তারপর এই ক্লাস থেকে যে কুইজ, এবং এই কোর্সটা করতে গেলে আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন, মানে হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপ, সেটার লিঙ্কও এখানে দেয়া আছে। এবং এই যে আমাদের প্রতিদিন রাতে যে সাড়ে দশটার দিকে সাপোর্ট সেশনটা হয়, আপনি এই সাপোর্ট সেশনে জয়েন করে এই ক্লাসগুলো করার সময় যে প্র্যাকটিস প্রবলেম, যদি কোনো প্রবলেম ফেস করেন, তখন আপনি আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। তো এই প্রথম পাঁচটা ক্লাস, মোট কথা প্রথম পাঁচটা ক্লাসে আপনি পাইথনের লুপ পর্যন্ত শেষ করতে পারবেন। তো আপনি যদি পাইথনের লুপ পর্যন্ত শেষ করে ফেলেন, তা আমার আপনার তো হচ্ছে বিগিনার পার্টটা কমপ্লিট হয়ে গেল। তারপর যদি আপনার কাছে মনে হয় যে না, আমি তো বিগিনার পার্টটা কমপ্লিট করে ফেলেছি, তাহলে হচ্ছে আমি বাকি পার্টটাও কমপ্লিট করতে চাই। তো বাকি পার্টটা, বাকি পার্টে আমরা কি কি শেখাবো সেটা যদি আপনি দেখতে চান, এই যে কোর্স আউটলাইন, এই বাটনটাতে যদি ক্লিক করেন, তাহলে এই পুরো পাইথনের প্রথম পাঁচটা ক্লাস তো আমরা এখানে দিয়েই দিছি যে কি কি শেখাচ্ছি। তারপরের ক্লাসে আমরা কি কি শেখাবো ছয় নাম্বার ক্লাস থেকে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন।
হুম।
যেমন ছয় নাম্বার ক্লাসে আপনি লিস্ট শিখবেন, দেন সাত নাম্বার ক্লাসে আবারও লিস্ট, লিস্টে বিভিন্ন টপিক। দেন আট নাম্বার ক্লাসে এটা লিস্ট এবং সেটের উপরে। মোট কথা প্রথম পাঁচটা ক্লাসের সবকিছু আমরা এখানে পাবলিক করে দিয়েছি। তার পরের ছয় নাম্বার, সাত নাম্বার বাকি যে ক্লাসগুলো আছে সেগুলো যদি আপনি অ্যাক্সেস করতে চান আপনাকে কোর্স পারচেস করতে হবে। সেটা কিভাবে করবেন? এই মোড়ে ক্লিক করলে আপনার এখানে আমাদের হচ্ছে পেমেন্ট মেথডটা দেয়া আছে, সেন্ড মানি নাম্বার। এখানে জাস্ট এই অ্যামাউন্টটা সেন্ড করে এই ফর্মটা ফিল আপ করলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করবো আর কি। দেন আপনাকে কোর্সের অ্যাক্সেসটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, thank you so much.
You must welcome ভাইয়া।
এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েব এই ওয়েবসাইটটার নামটা, লিঙ্কটা দেওয়া যাবে?
হ্যাঁ শিওর, আমি আপনাকে অথবা আপনি লিঙ্কটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, thank you so much.
লিঙ্কটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, অথবা আপনি জাস্ট যদি গুগলে যান, গুগলে গিয়ে code with Redoy Python course এটা যদি আপনি লিখে সার্চ করেন তাহলে প্রথমে আমাদেরটা পেয়ে যাবেন, code with Hridoy Python course, এই যে প্রথমেই পেয়ে যাবেন।
Thank you.
বুঝতে পেরেছেন ভাইয়া?
জি।
ঠিক আছে, আপনার আর কোনো কোশ্চেন ভাইয়া?
হ্যাঁ, না, thank you so much.
You most welcome ভাইয়া। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।